আমার নাম হচ্ছে Saimong Marma, Forever business owner. আজকে আমরা বন্ধুর দিনে আমরা আজকে প্রোডাক্ট নিয়ে আলোচনা করার জন্য আজকে আমরা ফিল্ডে আসছি। বিশেষ করে এই আমাদের যে নিত্য প্রয়োজন অনেকগুলা আমাদের দরকার থাকে দৈনন্দিন জীবনে, কিন্তু আমাদের অনেক কিছু দরকার। তার মধ্যে আমরা সবাই জানি বেঁচে থাকার জন্য আমাদের কি দরকার? খাদ্য দরকার। খাদ্য খেলে আমাদের সুস্থ থাকা বা বেঁচে থাকার জন্য খুবই উপকৃত মধ্যে পড়ে। কিন্তু কোন খাবারগুলো আসলে আমাদের অরিজিনাল বা আমাদের কোন খাবারগুলো দরকার সেটা কিন্তু আমরা জানি, যার কারণে আমরা সকাল দুপুর বিকাল কিন্তু আমরা অনেক কিছু খাই, নাস্তা, লাঞ্চ, ডিনার করে থাকেন। এটার মাধ্যমে হয়তো পেটটা পুরাইতে পারবেন, হয়তো পেট ভরবে, কিন্তু আমাদের দৈনিক যেটা আমাদের দৈহিক চাহিদা, যেটা আমাদের শারীরিক চাহিদা হচ্ছে ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেলস এবং এনজাইম, প্রোটিন, ফাইবার্স, তারপর হচ্ছে আপনার আমাদের বিভিন্ন কিছু আমাদের এই নিত্য প্রয়োজন হচ্ছে এগুলা। হ্যালো পরিবার, আছি তো আমরা? থাকবো তো? আছি সবাই? সুস্থ থাকবো তো? ওয়ার্ল্ডের বেস্ট প্রোডাক্ট নাকি?